আচ্ছা, আর যাকে নিয়ে আসলেন তার কি হয়েছে?
প্রতীত মাতা আমার, উনি নাম হচ্ছে সোহনী দেবী সিংহী।
আচ্ছা। আচ্ছা।
শতবর্ষ পূর্তি উপলক্ষে উনি সান্তারা নিয়ে এসে, সক্রিয় সান্তারা বলে আমাদের মধ্যে, উনি ওই জন্য বৈকুণ্ঠী নিয়ে বের হয়েছে উৎসবের জন্য, উৎসব করতে।
হুম। আচ্ছা। আচ্ছা। কি কি করলেন আপনারা আজকে?
এই যে আমাদের যা নিয়ম কানুন আছে,
না, এই ব্যান্ড পার্টি নিয়ে এসে
ব্যান্ড পার্টি নিয়ে বৈকুণ্ঠী নিয়ে পদযাত্রা
হ্যাঁ, রায়গঞ্জ শহর
শহরে পরিক্রমা করে রায়গঞ্জ ঘাট, হলদিয়া ঘাট।
এটা কি ওনার কোনো শেষ ইচ্ছে ছিল এইবার?
হ্যাঁ, শেষ ইচ্ছা ছিল। উনি 2 ঘন্টা আগে উনি বলেছেন, বলছে আমি হলে আমাকে বৈকুণ্ঠী নিয়ে বাড়ি।
হুম। কি বলেছিলেন? তা আপনারা কতটা এতে মানে এই দুঃখের দিনে কতটা ইয়ে আনন্দিত?
খুবই আনন্দিত।
ঠিক।
আমার নাম অতনু বন্ধু লাহিড়ী, সাধারণ সম্পাদক, রায়গঞ্জ মার্চেন্টস অ্যাসোসিয়েশন।
আজকের এই র্যালিতে আপনি এসেছিলেন, মানে বিষয়টা যদি একটু বলেন।
বিষয়টা হচ্ছে আমাদের খুব প্রিয় একজন বিশিষ্ট ব্যবসায়ী তথা সমাজসেবী পোখরাজ সিংয়ের আর মাতৃদেবীর, পরম পূজনীয় মাতৃদেবীর আজকে ঈশ্বর প্রাপ্তি হলো।
নামটা একটু নাম।
ওই খবরটা পাওয়া মাত্রই আমরা ওনার বাড়িতে এলাম। তারপরে এসে একটা অভিনবভাবে যে একটা শোভাযাত্রা করেও আজকে সব নিয়ে যায়, সেটার আমার অভিজ্ঞতা অর্জন করলাম। তারপরে জানতে পারলাম যে পোখরাজ সিংয়ের মাতা দেবী সোহিনী দেবী সিংহী, তিনি শতবর্ষ পূরণ করলেন এবং ওনার মনের শেষ ইচ্ছা ছিল এরকম বৈকুণ্ঠীভাবে সান্তারা হওয়ার পরে উনি বলছিলেন যে আমি 2 ঘন্টা আগেই উনি জানিয়ে দিয়েছিলেন যে উনি এইভাবেই উনি পরলোক গমন করবেন। সেই কথাটা মিলে যাওয়াতে ওনার পরিবারের যত সদস্য ছিল তারা সকলেই আনন্দে, অন্তত মায়ের যে ঈশ্বর প্রাপ্তি ঘটছে এই আনন্দে ওনারা কিন্তু ব্যান্ড বাজিয়ে বৈকুণ্ঠীভাবে শোভাযাত্রা করে আজকে শ্মশানে নিয়ে এলেন। আমাদের মনে হয় যে আমরা প্রতিটা মানুষই অতিথি হিসাবে, আমরা ঈশ্বরের সন্তান হিসাবে পৃথিবীতে আসি। আমরা সঠিক সময়, আমরা যেমন ঘরের আমাদের কোনো কন্যা সন্তান সঠিক সময় বাড়িতে ফিরলে আমরা খুব আনন্দিত হই। এই সন্তান হিসাবে পরমাত্মার থেকেই তো আত্মার সৃষ্টি, আত্মা তার নিজের বাড়িতে যাচ্ছে, এটা কিন্তু সবচেয়ে আনন্দের বিষয়। আমরা কিন্তু হয়তো পরম প্রিয় মানুষ, হয়তো আবেগে বা মায়ায় আমাদের প্রিয় মানুষকে হারিয়ে আমরা হয়তো শোক সন্তপ্ত হয়ে পড়ি, কিন্তু সত্যি আনন্দের বিষয় যে কয়দিনের জন্য পৃথিবীতে ঈশ্বর আমাদের পাঠিয়েছিল, তার আসল বাড়িতে আজ ফিরিয়ে নিয়ে যাচ্ছে। আমরা আনন্দ করে প্রতিটি মানুষকে যদি এইভাবে বিদায় দিতে পারি তার নিজের ঘরে প্রবেশ করবার জন্য, তাহলে মনে হয় আগামী দিনে আমাদের যে শোক নিয়ে আমরা শোক আপ্লুত হয়ে পড়ে থাকি, সেটা হয়তো আমাদের মনে থাকবে না। যেটা আমি দেখতে পারলাম আজকে পোখরাজ সিংয়ের পরিবারে সকলেই আনন্দে আপ্লুত হয়ে শেষ যাত্রায় সামিল হলো ব্যান্ড বাজিয়ে। এটা অভিনব লাগলেও এর যথার্থতা আছে যথেষ্টই।
উৎসবের মরশুমে উপহার এবং ছাড়ের ছড়াছড়ি রিলায়েন্স ডিজিটাল রায়গঞ্জ শোরুমে মেগা কম্বো অফার রয়েছে। যেমন পছন্দ করুন এসবিএস বা সিবিইউ, সঙ্গে পেয়ে যান হ্যাভেলসের 4999 টাকা মূল্যের জিনিস মাত্র 1499 টাকায়। যেমন 300 লিটারের নিচে রেফ্রিজারেটর কিনলে 4500 টাকা মূল্যের জুসার ফ্রি। এছাড়াও এলজি, আইএফবি অথবা বস কোম্পানির সিলেক্টেড মডেলের ওয়াশিং মেশিন কিনলে 7295 টাকা মূল্যের সুনিশ্চিত উপহার পেতে পারেন ক্রেতারা। ক্রেডিট কার্ড থাকলে 1000 টাকা ছাড়, মাইক্রো ওভেনে 1500 টাকা অফ। বিপিএল কোম্পানির ওয়াশিং মেশিন কিনলে সঙ্গে পাবেন 4399 টাকা মূল্যের উপহার সম্পূর্ণ বিনামূল্যে। এলইডি টিভি কিনলে ইনস্ট্যান্ট 10% ছাড়, একমাত্র রায়গঞ্জের রিলায়েন্স ডিজিটাল শোরুমে। তাই আর দেরি না করে রায়গঞ্জের হাজারি লাল পেট্রোল পাম্প লাগোয়া রিলায়েন্স ডিজিটাল শোরুম ভিজিট করুন। তাই সময় নষ্ট না করে আজই আসুন রায়গঞ্জের রিলায়েন্স ডিজিটাল শোরুমে, পছন্দের সেরা জিনিসটি ঘরে নিয়ে যান।